মিশরের প্রাচীন রাজধানী হযরত ইউসুফ আলাইহিসসালাম এবং জুলেখার স্মৃতিবিজড়িত শহর মেমফিস থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলার বার্তাবাহক ওহির ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম বেশ কয়েকবার এসেছেন হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের দেখাবো সেই জায়গা যেখানে হযরত ইউসুফ আলাইহিসসালাম বড় হয়েছেন, যে প্রাসাদে বাস করতেন ওই সময়ের মিশরের বাদশাহ আমেনহোতেপের প্রধান সেনাপতি পুথিপার এবং তার স্ত্রী জুলেখা। কায়রো থেকে জুলেখার প্রাসাদের অবস্থান প্রায় একত্রিশ কিলোমিটার দূরে। আমরা শুরুতে উবারের মাধ্যমে একটি গাড়ি কল করে কায়রো থেকে মেমফিস আসি। মেমফিস পৌঁছানোর পর এই টোটো ভাড়া করে যাচ্ছি জুলেখার প্রাসাদ অভিমুখে। জুলেখার প্রাসাদস্থল প্রচণ্ড রকমের ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান হলেও জায়গাটি এখন খুবই প্রত্যন্ত এলাকায়। অধিকাংশ পর্যটক এই জায়গাটি ঠিকমতো চেনেও না। সামনে যেতে যেতে আমরা একসময় প্রধান সড়ক থেকে নেমে কিছুটা চিকন পাড়াগাঁয়ের আদলে তৈরি এই রাস্তা ধরে এগোতে থাকলাম। এ পথে সামান্য একটু এগিয়ে যেতেই খেয়াল করে দেখি পানিবাহী একটি ট্রাক। এই ট্রাক মানুষকে খাবার পানি সরবরাহ করতে এসেছে। আসলে এখানে মাটির নিচ থেকে পানি তোলা খুবই ব্যয়বহুল এবং কিছু জায়গায় তো প্রায় অসম্ভব, যে কারণে বিশুদ্ধ পানি ট্রাকে করে পাড়া মহল্লায় এভাবেই প্রতিদিন সরবরাহ করা হয়। আমরা মোটামুটি এখানকার গ্রামের মধ্যেই ঢুকে পড়েছি। রাস্তার দুধারেই ফসলি ক্ষেত এবং খেজুর বাগান চোখে পড়ল। ফসল বলতে এ অঞ্চলে গম, ভুট্টা এবং বার্লির আবাদি বেশি হয়। মিশরের গ্রামীণ এলাকার লোকজন এখনও গাধার পিঠেই মালামাল বহন করে, তবে গাধার চেয়েও খচ্চরের বেশ আধিক্য রয়েছে এখানে। অধিকাংশ সময় খচ্চরের পিঠে উঠে এখানকার লোকজন মাঠ ঘাটে যায়, যে কারণে এ পথে আপনি যখন যাবেন তখন অবশ্যই গাধা কিংবা খচ্চরের দলের দেখা পাবেন।
এসব দেখতে দেখতেই আমি এগিয়ে যেতে থাকি জুলেখার প্রাসাদের দিকে। এখানকার এসব রাস্তা আজ এমন ধুলোমাখা মলিন হলেও আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে এই অঞ্চলই ছিল মিশরের এক সময়ের রাজধানী। কিন্তু সময়ের ব্যবধানে আজ এখানে অতীত জৌলুসের কোনো কিছুই আর অবশিষ্ট নেই। অথচ ওই সময় এসব পথ কতই না সমৃদ্ধ ছিল, যেখানে চলাচল করতেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজমহলের বড় বড় লোকজন। আমরা ইতিমধ্যেই অপেক্ষাকৃত আরও সরু পথে প্রবেশ করেছি। প্রত্যন্ত গ্রাম বলতে আমরা যা বুঝি, এই এলাকা অনেকটা সেরকমই মনে হচ্ছে। রাস্তাঘাটের অবস্থাও খুবই নাজুক। এই অঞ্চলে খুব একটা বৃষ্টিপাত হয় না। শীতকালে ছিটেফোঁটা বৃষ্টি হলেও সারা বছরই থাকে শুকনা, যে কারণে এই রাস্তা বেশ ধুলোমাখা। দর্শক, আমরা ইতিমধ্যেই জুলেখার প্রাসাদের কাছাকাছি চলে এসেছি। এই যে খেজুর বাগানটি দেখতে পাচ্ছেন, এর ওপাশ থেকেই তার প্রাসাদের সীমানা শুরু। এই খেজুর বাগানে এসে আমি আরবের একটা অনুভূতি পেয়েছি, কেননা জীবনে এই প্রথম কোনো মরু অঞ্চলে এত কাছ থেকে খেজুর বাগান দেখছি। কিন্তু আমরা এ পথে এসে ভুল করেছি। এটা এখানকার মানুষের বাড়িতে যাতায়াতের পথ, যে কারণে আমরা আমাদের টোটো ঘুরিয়ে আলাদা এই পথে রওনা হলাম। কিন্তু এই রাস্তাটির অবস্থাও খুব বেশি ভালো নয়। গ্রামাঞ্চলের কাঁচা রাস্তাগুলো যেমন হয়, আমার কাছে এই পথ ঠিক তেমনই মনে হচ্ছে। আশপাশের বাড়িগুলোও একেবারে বাংলার গ্রামীণ চেনা দৃশ্যের মতোই মনে হচ্ছিল। একটু আগে আমরা যে খেজুর বাগানের পাশ দিয়ে ঘুরে অন্য পথে এলাম, ডান পাশের এটাই সেই খেজুর বাগান। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাল আমলের ইমারত। এই বাড়িঘরগুলোর পেছন সাইড থেকেই শুরু হয়েছে জুলেখার প্রাসাদের অংশ। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই জুলেখার প্রাসাদের সীমানায় প্রবেশ করেছি। এখন এখানে চারপাশে বেশ ফাঁকা এবং খেজুর বাগান থাকলেও ওই সময় কিন্তু এই জায়গাটি এমন ছিল না। তবে মূল প্রাসাদ মানে জুলেখা এবং তার স্বামী পুথিপার এবং হজরত ইউসুফ আলাইহিস সালাম যেখানে থাকতেন, সেই প্রাসাদটি কিন্তু আরও খানিকটা দূরে। আমি সেই জায়গাতেই আপনাদের নিয়ে যাচ্ছি।
দর্শক মণ্ডলী, জুলেখার স্বামীর নাম আল কোরআনে উল্লেখ নেই, তবে পুতিফার নামটি হিব্রু ভাষায় বাইবেলে উল্লেখ রয়েছে। আর ইসলামী তাফসিরবিদরা হিব্রু পুথিপার নামটিকে আরবিতে রূপান্তর করে জুলেখার স্বামীর নাম দিয়েছেন কিতফির। আমরা এই যে পথ দিয়ে যাচ্ছি, এখানকার প্রতি ইঞ্চি ধূলিকণার সাথেই মিশে আছে হজরত ইয়াকুব নবীর ছেলে হজরত ইউসুফ আলাইহিসসালামের পদধূলি। হ্যাঁ দর্শক, ছোটবেলায় হজরত ইউসুফ আলাইহিসসালামকে মিশরের দাস বাজার থেকে কিনে এখানেই এনেছিলেন ওই সময়ের শাসক আমেন হতেপের সেনাপ্রধান পুথিপার। কিন্তু সময়ের ব্যবধানে আজ এখানে কোনো কিছুই অক্ষত নেই। তবে জুলেখার প্রাসাদ যে স্থানে ছিল সেই জায়গাটি আজও আছে এখানে। আমরা প্রাসাদের শেষ সীমানা থেকে এত দূর পর্যন্ত চলে এলেও এখনও মূল প্রাসাদ পর্যন্ত কিন্তু পৌঁছাতেই পারিনি। নিশ্চয়ই এবার অনুমান করতে পারছেন যে ওই সময় জুলেখা এবং তার স্বামী পুতিফারের প্রাসাদ কি বিশাল এরিয়ার উপর ছিল। পর্দায় দূরে যে পাহাড়ের মতো বিশাল উঁচু যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ওটাই জুলেখার রাজমহল। ওখানে আমি আপনাদের একটু পরই নিয়ে যাচ্ছি, তবে তার আগে আশপাশটাও একটু দেখাতে চাই, তুলে ধরতে চাই এর পেছনের এমন কিছু সত্য যার বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা আল কোরআনে উল্লেখ করেছেন। মূলত হজরত ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় স্বপ্নে দেখেন এগারোটি তারা, সূর্য আর চন্দ্র সবাই তাকে সেজদা করছে। স্বপ্নটির হাকিকত জানতে তিনি তখন তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামকে জানান। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। তিনি দেখেন এই স্বপ্নের মধ্যে আল্লাহর রহমতের পূর্ণতা লেখা রয়েছে, রয়েছে বেলায়েতের নিশানা। মূলত এরপর থেকেই হজরত ইয়াকুব আলাইহিসসালাম হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি বেশি মনোযোগী হয়ে পড়েন, আর এটাই সহ্য করতে পারত না তার দশ ভাই। সূরা ইউসুফে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ওই দশ ভাই এতটাই হিংসা করত যে তারা একসময় ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং শিশু ইউসুফকে মেরে রক্তাক্ত করে মরুভূমির এক কূপে নিক্ষেপ করে।
শিশু ইউসুফ তখন অন্ধকার সেই কূপের মধ্যে থেকেই ভাইদের ডাকতে থাকে, তাকে একা এভাবে ফেলে না যেতে চিৎকার করে বলতে থাকে। অবস্থা এমন হয় যে ছোট্ট ইউসুফ অন্ধকার গহীন কূপে ভীষণ ভয় পেয়ে যান। তবে তাকে সাহস যোগাতে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে সেখানে পাঠান এবং আল্লাহর ইচ্ছা হযরত ইউসুফ আলাইহিসসালামকে অবগত করেন জিব্রাইল ফেরেশতা। এরপর সেই কূপের পাশ দিয়ে যাওয়া মিশরগামী একটি কাফেলা হযরত ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে আনে। শিশু ইউসুফের অপূর্ব চেহারা দেখে কাফেলার দলপতি ভীষণ খুশি হন এবং তাকে মিশরের দাস বাজারে বিক্রি করার সিদ্ধান্ত নেন। এভাবেই ফিলিস্তিনের কেনান থেকে হযরত ইউসুফ আলাইহিসসালাম শুরুতে পৌঁছান মিশরের দাসবাজারে এবং জুলেখার স্বামী সেখান থেকে তাকে কিনে আনেন। পর্দায় বেশ উঁচু এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই জুলেখার প্রাসাদের ধ্বংসাবশেষ। দাসবাজার থেকে সরাসরি এখানেই স্থান হয় হযরত ইউসুফ আলাইহিসসালামের। সূরা ইউসুফের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, মিশরের যে ব্যক্তি তাকে ক্রয় করে সে তার স্ত্রীকে এসে বলে, ইউসুফকে সম্মান দাও, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করব। হযরত ইউসুফ আলাইহিসসালামকে দাস হিসেবে কিনে আনা হলেও তিনি এখানকার এই প্রাসাদের আভিজাত্যের মাঝেই বড় হতে থাকেন।
চারপাশটা যত দেখছি ততই অবাক হচ্ছি। এখানে আসলে আগের মতো কোনো কিছুই নেই, কিছুই নেই। এই যে সামনে একটি বিশাল আকারের প্রাসাদের ধ্বংসাবশেষ আছে। এই যে দেখুন উপরে অনেক কিছু দেখা যাচ্ছে, প্রাসাদের অবয়ব এখনো আছে। আর এই আশপাশটা পুরোটাই একেবারে সবকিছুই ধ্বংস হয়ে গেছে। কিছু কিছু জায়গায় খনন করে প্রাসাদ বা আদি ঘরের স্মৃতিচিহ্ন যেটুকুই পাওয়া যায় সেটুকু খোনা, সেটুকু খোঁড়াখুড়ি করে চেষ্টা করা হয়েছে বের করে আনার আগেরকার কোনো কিছু, কিন্তু আসলে অবিকল কোনো কিছুই নেই।
এখানকার কোনো কিছু অবিকল না থাকলেও জুলেখার সেই প্রাসাদটি যে কি পরিমাণ উঁচু ছিল তা আমি এর ছাদ অবধি উঠতে গিয়েই টের পেয়েছি। আমার ঘাড়ের পাশ দিয়ে পেছনে দূরে যে লোকটিকে দেখা যাচ্ছে তার আকার দেখে এই প্রাসাদের উচ্চতা সম্পর্কে নিশ্চয়ই ধারণা করতে পারছেন। প্রাসাদটি আসলেই আপনার কল্পনার চেয়েও উঁচু ছিল।
এটা আসলে অনেক উঁচু, মানে ওঠা বললেই ওঠা না, ধ্বংসস্তূপ তো, কোনো সিঁড়ি নেই, এবং যে মাটি সেটাও পিছলে যাচ্ছে, যার ফলে ওই যে পাহাড়ে ওঠার মতো অবস্থা তৈরি হয়েছে, যে কারণে আসলে বেশ জটিল একটা অবস্থা।
এই যে দেখুন আমার জুতা একেবারে মাটির ধুলায় কি অবস্থা হয়েছে দেখুন। তো যখন এখানে পা দিচ্ছি তখন এই ঝুরঝুরে মাটি এভাবে আসলে সরে যাচ্ছে, দেখুন মাটি সরে যাচ্ছে। তো যে কারণে পা পিছলে যাচ্ছে, অর্থাৎ মরুভূমিতে চলার মতো একটা অবস্থা তৈরি হয়েছে।
তবে প্রাসাদটি ধ্বংস হয়ে গেলেও এখনও এখানে যেখানে সেখানে পড়ে আছে সেই আমলের পাথর এবং অক্ষত বিমের খণ্ডিত অংশ।
এই পাশটা দেখুন, এই যে ঘরের একটা অবয়ব আছে, বোঝা যাচ্ছে। এই যে দেখুন এক একটা মাটির যে দেয়ালের ইটের যে স্ল্যাব, সেরকম কিছু একটা বোঝা যাচ্ছে এই সাইডটা। তবে তাদের ঘর তো আসলে মাটির ছিল না, তাদের ঘর ছিল পাথরের। ওই যে একটা পাথর পড়ে আছে, অনেক বড় পাথর, ওই পাথর দিয়েই মূলত এই ধরনের পাথর দিয়েই পুরো ঘর, মানে প্রাসাদের প্রতিটি দেয়াল ছিল এই পাথরের তৈরি। দেখুন এই পাথরে তৈরি ঘর ছিল জুলেখার। এটাই সেই পাথর, যে পাথরের ঘর, যে পাথরের ঘরে বাস করতেন হযরত ইউসুফ আলাইহিস সালাম,
পুথিপার, জুলেখা সহ
এখানকার ওই সময়ের মিশরের যে সেনাপ্রধান বা তার ফ্যামিলি এই পাথরের প্রাসাদেই তারা বাস করতেন।
শুধু এই প্রাসাদই নয়, তার এই প্রাসাদ চত্বরও আপনার কল্পনার চেয়েও বড়। কি ছিল না এখানে? দাস দাসী থেকে শুরু করে রাজ কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনী, ঘোড় সারোয়ার, তীরন্দাজ, অস্ত্র তৈরির কারখানা সবই ছিল এখানে। শুধু তাই নয়, এই প্রাসাদ চত্বরেই তলোয়ার চালানোর প্রশিক্ষণ নিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম।
পুরো এরিয়াটা দেখুন কি বিশাল এরিয়া। এটা কিন্তু ছোটোখাটো কোনো এরিয়া নয়। একেবারে আমি যদি বোঝানোর জন্য বলি যে আগ্রার আগ্রা ফোর্ট আমি দেখিয়েছি এর আগে, কিংবা দিল্লির লাল কেল্লা দেখিয়েছি। দিল্লির লাল কেল্লার সাথে যদি আমি তুলনা করি, তাহলে আমি ওই উঁচু থেকে দেখাই, তাহলে বুঝবেন বিষয়টা। দিল্লির লাল কেল্লা থেকে যদি আমি লাল কেল্লার সাথে উঁচু তুলনা করি, তাহলে এই পুরো এরিয়াটা লাল কেল্লার প্রায় তিন গুণ হবে। মানে অনেক দূর পর্যন্ত। ওই যে এইটা যে প্রাচীর দেখতে পাচ্ছেন, এইটা তো এখনকার প্রাচীর। ওই যে দেখুন ওই খেজুর বাগান পর্যন্ত প্রাচীর আছে। ওই প্রাচীর সহ একদম ওই পুরো দুনিয়া, মানে কি বলবো, এই যে মসজিদের মিনারেরও ওই পার পর্যন্ত এই পুরো এরিয়া। এটা একটা পাশ, এখান থেকে শুরু করে
ওই যে আরো দূরে বিদ্যুতের বা মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে, ওই পর্যন্ত হয়ে একদম এই এই যে পাড়া পর্যন্ত চলে গেছে। এই পুরো এরিয়া নিয়ে আসলে এই প্রাসাদ ছিল।
দর্শক, হাজারো ইতিহাসের সাক্ষী এই প্রাসাদে সময়ের ব্যবধানে ঘটে যায় এক ভয়ানক ঘটনা। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন শিশু থেকে যৌবনে পদার্পণ করেন, তখন তার চেহারার মাধুর্য এত বেশি ফুটে ওঠে যে তার মতো সুদর্শন যুবক ওই সময় এই দুনিয়াতেই ছিল না। জুলেখাও ছিল ওই সময়ের অন্যতম সুন্দরী নারী, যার প্রভাব, প্রতিপত্তি, যশ, খ্যাতি সবই ছিল। কিন্তু তিনি একসময় হযরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে শয়তান দ্বারা প্রভাবিত হয়ে যান। নিজের রাজকীয় মর্যাদা ভুলে জুলেখা হেরে যান আপন নফসের কাছে। একদিন জুলেখা তার এই প্রাসাদেই নিজের কক্ষে হযরত ইউসুফ আলাইহিসসালামকে ডাকেন, যে কক্ষে আসতে হতো সাতটি দরজা ডিঙিয়ে। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে বলেছেন, যে নারীর ঘরে সে বাস করত সেই নারী ইউসুফকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করল এবং দরজাগুলো বন্ধ করে বলল, এসো আমার দিকে। তখন ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর কাছে আশ্রয় চান। ঠিক এই সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে হযরত ইউসুফ আলাইহিসসালামের কানের কাছে এসে বলেন, বন্ধ থাকা সাতটি দরজার দিকেই আপনি দৌড়ান। এরপর হযরত ইউসুফ আলাইহিসসালাম এই ধ্বংসস্তূপের মধ্যে থাকা সেই প্রাসাদ কক্ষের সাত দরজার দিকেই দৌড়াতে শুরু করেন। তিনি যখন দৌড়ে যান তখন বন্ধ দরজাগুলো আল্লাহর হুকুমে একের পর এক খুলে যেতে থাকে। কিন্তু শেষ দরজার কাছে এসে জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামের জামা ধরে ফেলেন এবং পেছন থেকে টান দিয়ে ছিঁড়ে ফেলেন। এরপর যখন দরজাটি খুলে যায় ততক্ষণে দরজার বাহিরে পুথিপার পৌঁছে যান। জুলেখার ঘরে ইউসুফকে দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। এ সময় স্বামী পুতিফারের কাছে জুলেখা ছলনার আশ্রয় নেয়। হযরত ইউসুফ আলাইহিসসালামের নামে মিথ্যা অপবাদ দেন। ইউসুফ আলাইহিসসালাম তখন নিজেকে নির্দোষ দাবি করেন, কিন্তু পুথিপার ইউসুফকে বলেন, তুমি সাক্ষী হাজির করো, না হয় মৃত্যুর জন্য প্রস্তুত হও। হযরত ইউসুফ আলাইহিসসালামের কোনো সাক্ষী ছিল না। তিনি বলেন, আমার খোদা ছাড়া আর কোনো সাক্ষী নেই। তখন পুথিপার বলেন, তুমি তোমার খোদাকেই তাহলে হাজির করো। ইউসুফ আলাইহিসসালাম তখন বলেন, আমার খোদা নিরাকার। পুথিপার তখন বলেন, হয় তোমার খোদাকে হাজির করো, না হয় মৃত্যুর জন্য তৈরি হও।
ওই সময় রাজমহলে ছিল জুলেখার ফুফাতো বোন সিপেনে এবং তার নবজাতক শিশু কিসেন। শিশু কিসেন ওই সময় কান্নাকাটি করছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন বলেন, কান্নারত শিশুটিকে নিয়ে আসুন, সেই আমার সাক্ষী। তখন শিশুটিকে নিয়ে এলে তার জবান খুলে যায় এবং সে বলে, ইউসুফের জামা যদি সামনের অংশ ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর পেছনের অংশ ছেঁড়া থাকলে জুলেখা দোষী। শিশুটির এই সাক্ষীতেই প্রমাণিত হয় হযরত ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। তখন পুথিপার জুলেখাকে বলেন, নারীদের ছলনা খুবই ভয়ানক, তুমি পাপাচারিণী, তুমি ওর কাছে ক্ষমা চাও। এরপর পুথিপার এই ঘটনা চেপে রাখার নির্দেশ দেয়, কিন্তু তা চাপা থাকে না, সবাই জেনে যায় এবং শহরের অন্য সম্ভ্রান্ত নারীরা জুলেখার এই ঘটনা নিয়ে তাচ্ছিল্য করে। তারা বলে, জুলেখা এত সম্ভ্রান্ত অথচ সামান্য এক গোলামকে নিয়ে কুমতলব করে। নিজের অপমান সহ্য করতে না পেরে জুলেখা তখন ওই সব নারীদের এই প্রাসাদেই ভোজে আমন্ত্রণ জানান। আল্লাহ তাআলা সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে এ বিষয়ে বলেছেন, ওই ভোজসভায় আসা প্রত্যেক নারীর হাতে একটি করে ছুরি দেওয়া হয়। ঠিক এ সময় ইউসুফ ওখানে আসে, কিন্তু তার সৌন্দর্য দেখে ওই ভোজসভায় অংশ নেওয়া নারীরা হতভম্ব হয়ে যায় এবং অজান্তেই নিজেদের হাত কেটে ফেলে তারা, এবং তারা বলে, এই ব্যক্তি মানুষ নয়, এ তো ফেরেশতা। তখন জুলেখা বলেন, তোমরা যাকে ফেরেশতা বলছো এটাই আমার সেই গোলাম, যার সাথে আমার নাম জড়িয়ে তোমরা আমাকে ভৎসনা করছো। গোলাম হয়ে মালিকের কথা না শোনার অপরাধে এরপর হযরত ইউসুফ আলাইহিস সালামকে এই প্রাসাদ থেকে নিক্ষেপ করা হয় কারাগারে। দর্শক, এই ধ্বংসস্তূপ কতই না স্মৃতি বিজড়িত, কতই না অতীত ইতিহাসের সাক্ষ্য বহন করছে।
আমি এখন প্রাসাদটির ছাদে অবস্থান করছি। এখানে আমরা আরও কিছু পাথরের সন্ধান পেয়েছি। পাথরগুলোর ডিজাইনটা একবার দেখুন, কি সুন্দর, দেখেছেন এই ডিজাইনটা? এবং এখানে আবার এরকমভাবে দারুণভাবে সাজানো। আমরা ইউসুফ জুলেখায় ইউসুফ জুলেখা সিরিজে টেলিভিশনের পর্দায় যে রাজকীয় প্রাসাদ আমরা দেখেছি, সেই রাজকীয় প্রাসাদটি মূলত এইটাই। এখানেই ছিল সেই রাজকীয় প্রাসাদ। এবং এই সাইডটা আমরা আরেকটু দেখতে চাই, যে ঘরের যে বিষয়টা এখানে আছে কিনা সেই বিষয়টা আমরা একটু দেখতে চাই, যে আগেকার ওই সময়ের, আসলে এটা তো কয়েক হাজার বছরের পুরনো, যে কারণে এই অবস্থা। এই যে দেখুন, এখানে একেবারে দেখুন হুবহু এখানে যে একটা প্রাসাদ ছিল তার একদম অবয়ব, হুবহু অবয়ব এখানে আছে। দেখুন, এটাই কিন্তু সেই প্রাসাদের ধ্বংসস্তূপ। এই যে দেখুন, এইটা যে ঘর ছিল এটাই তার বড় প্রমাণ। দেখুন, দেখেছেন? এই যে, এই যে দেখুন, পুরোটা এখন আসলে বালি মাটি এগুলোতে পরিপূর্ণ নিচে। কিন্তু এই যে দেখুন, এটা যে ছাদের একটা অংশ, এটা বোঝা যাচ্ছে স্পষ্ট। এইটার, এইটার উপরে মানে এইটার নিচে পিলার ছিল, যে পিলারগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এইটা যে ছাদের অংশ, এবং ছাদের অংশটি আপনারা দেখুন কত মোটা, দেখেছেন? প্রায় এক হাতের সমান, এক হাতের চেয়ে একটু কম। এই যে এইটা পুরোটাই পাথর, এবং এই ধরনের পাথর দিয়েই পুরো প্রাসাদ একেবারে নির্মাণ করা হয়েছিল। এই যে দেখুন, বিমগুলো এখনো বোঝা যাচ্ছে, ছাদ বোঝা যাচ্ছে, ওই সাইডেও আছে, ওই, ওই সাইডেও দেখুন, ওই যে সাদা সাদা যে পাথরগুলো দেখা যাচ্ছে দূরে, সবই কিন্তু এই প্রাসাদের ধ্বংসস্তূপই।
হ্যাঁ দর্শক, কালের ব্যবধানে আজ এখানে কোনো কিছুই আর অবিকল নেই, সবই ধ্বংস হয়ে গেছে। কিন্তু জেলে যাওয়ার আগ পর্যন্ত এখানকার এই প্রাসাদ হজরত ইউসুফ আলাইহিসসালামের হাজারো স্মৃতি বহন করছে। এখানকার এই ধ্বংসস্তূপ আজও সাক্ষ্য দিচ্ছে হজরত ইউসুফ আলাইহিসসালামের ঈমান আর ধৈর্যের। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তার সৎকর্মের প্রতিদান কখনো বৃথা যেতে দেন না। এখানকার এই ধ্বংসস্তূপ কোরআনে উল্লেখিত সেই বাণীরই যেন প্রতিচ্ছবি।